হাই বেটা, পাশে যা, পাশে যা তুই। আজকে মরলে কালকে দুই দিন, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তাহারা চিনবে না। ব্যবহার, ব্যবহার, আচার আচরণ, ব্যবহার, ব্যবহার জানতে হবে বন্ধুরা, ব্যবহার। শিক্ষায় শিক্ষিত হলে কিন্তু মানুষ বড় হয় না, ভালো হয় না। ভালো হয় মানুষ মানুষের ব্যবহারে। তাই অবশ্যই অবশ্যই আমাদের ব্যবহার ভালো হতে হবে। ব্যবহারে বংশের পরিচয় না, ব্যবহারে ব্যক্তিত্বের পরিচয়। আজ থেকে আমরা শপথ নেব, সব সময় আমরা মানুষ মানুষের সাথে ভালো ব্যবহার করব, আচরণ করব। আগে সালাম দেব, রিক্সাওয়ালাকে আগে সালাম দেব, অটোওয়ালাকে আগে সালাম দেব, বাসের হেল্পারকে সালাম দেব, ভিক্ষুককে সালাম দেব, তরকারি বাজারে গেলে তরকারিওয়ালাকে আগে সালাম দেব, দোকানে গেলে দোকানদারকে আগে সালাম দেব। কোনো অহংকার থাকতে পারবে না। অহংকার মানুষের জন্য না, আর অহংকার হচ্ছে মানুষের পতনের মূল। আমি সবসময় আগে মানুষকে সালাম দেব, আমাকে জানি কেউ আগে সালাম দিতে না পারে। এটা হচ্ছে আমার mission and vision, আমার লক্ষ্য, আমার উদ্দেশ্য, আমার টার্গেট। আমি আগে সালাম দেব, এই উদ্দেশ্য নিয়ে আমরা সবসময় চলাচল করব, তাহলে আমি অহংকার মুক্ত। কিন্তু আমাকে মানুষ সালাম দেবে, এই অ্যাটিটিউড নিয়ে, এই মন মানসিকতা নিয়ে চলা যাবে না, তাহলে সমস্যা আছে, তাহলে আমি অহংকার যুক্ত। সবসময় আগে সালাম দিতে হবে, হোক সে গরিব, হোক সে ফকিন্নি, হোক সে চোর, হোক সে বাটপার, হোক সে ধান্দাল, যে যা হোক না কেন, আমি আগে সালাম দেব। এটা হচ্ছে বিষয়বস্তু বন্ধুরা। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমি মূল্যহীন। বন্ধুরা, আমি মূল্যহীন, আমি অযোগ্য, আমি মূল্যহীন। কারণ কি? আমি যত বড় মাস্টার্স কমপ্লিট ছেলে হই না কেন, আমি যত বড় স্নাতক পাশ হই না কেন, আমি যত বড় শিক্ষিত হই না কেন, আমি যত বড় ওলামায়ে একরাম হই না কেন, আমি যত বড় ভিআইপি ভাইটাল পারসন হই না কেন, সত্যিকার অর্থে বন্ধুরা, সত্যিকার অর্থে এইটাই যে আমি যদি মানুষের সাথে বা আমি যদি আপনাদের সাথে সৎ ব্যবহার করতে না পারি, সুন্দর ব্যবহার করতে না পারি, সৎ আচরণ করতে না পারি, ভালোভাবে চলতে না পারি, মিশে থাকতে না পারি, সত্যিকার অর্থে তাহলে আমি অযোগ্য। আমি অযোগ্য বন্ধুরা, সব কিছু অযোগ্য। আমি মূল্যহীন, আমি ব্যর্থ মানুষ, আমি ব্যর্থ পুরুষ। কেন?
শুধু আমার অ্যাটিটিউড, আমার ব্যবহারের কারণে। বুঝতে পেরেছেন বিষয়টা? ক্যামেরাটা একটু লড়ছে হয়তো, don't mind বন্ধুরা। আমি খুব সংক্ষিপ্ত আকারে বোঝাতে চাই বন্ধুরা, আপনারা আমার সম্পর্কে অবগত আছেন যে আমি সবসময়ের জন্য আপনাদের সামনে motivated কিছু ভিডিও নিয়ে উপস্থিত হই। খুব সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে আমি বোঝাতে চাই এই সমাজের কিছু সচেতন বার্তা, এই সমাজের কিছু কথোপকথন, এই সমাজের কিছু নোটিফিকেশন, এই সমাজের কিছু মোটিভেশন, এই সব বিষয়বস্তু নিয়ে, টুকটাক ছোটোখাটো বিষয়বস্তু নিয়ে সবসময় আপনাদের সামনে আমি কিছু একটা বার্তা নিয়ে আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে উপস্থিত হই। বন্ধুরা, আজকে আমার ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে যে আমি যত বড় মহারথী হই না কেন, আমি যত বড় পালোয়ান হই না কেন, আমি যত বড় মস্তান হই না কেন, আমি যত বড় শিক্ষিত পার্সন হই না কেন, স্নাতকোত্তর হই না কেন, ডিগ্রি কমপ্লিট হই না কেন, মাস্টার্স কমপ্লিট হই না কেন, যত বড় আমি ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ি না কেন, যত আমি ইংলিশ মিডিয়ামের ছাত্র হই না কেন, সত্যিকার অর্থে বন্ধুরা, আমি যদি আমার জায়গা থেকে মানুষের সাথে সুন্দরভাবে চলতে না পারি, সুন্দরভাবে আচরণ করতে না পারি, মানুষের সাথে সঠিকভাবে যদি মিশতে না পারি, সত্যিকার অর্থে বন্ধুরা, তাহলে আমি মূল্যহীন। আমি মূল্যহীন। মানুষ হিসেবে আমার কোনো মূল্য নাই এই সমাজে। এর একটা ছোট্ট একটা উদাহরণ আপনাকে দিই। কারণ আমি মোটরসাইকেলের ড্রাইভার, আমি মোটরসাইকেল চালাচ্ছি, অনেক দামি একটা মোটরসাইকেল চালাচ্ছি। এখন আমার সামনে একটা মানুষ পড়েছে, তো আমি তাকে বললাম, ভাই একটু পাশে যান, ভাই প্লিজ একটু পাশে যান। লোকটা কিন্তু পাশে যাবে। আর যদি এরকম বলি, "হাই পাড়া, পাশে যা, পাশে যা তুই", এতেও কিন্তু লোকটা পাশে যাবে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছেন, দুইটার ব্যবহার কিন্তু দুই রকমের, ভিন্ন, দুইটার প্রতিক্রিয়া কিন্তু ভিন্ন। অর্থাৎ আমি বোঝাতে চাই যে একটা ব্যবহারে একটা মানুষ কষ্ট পেয়েছে, আর একটা ব্যবহারে একটা মানুষ সুখ পেয়েছে, মজা পেয়েছে, কষ্ট পায় নাই। সুখ না পাইলেও সে কষ্ট পায় নাই, কারণ তাকে নমনীয়ভাবে আমি বলেছি। আর এটাই হচ্ছে মানুষের আচরণ। আমাদের মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হচ্ছে এই পৃথিবীর অনুপ্রেরণা।
এই পৃথিবীর আইডল। রাগ খুব খারাপ একটা জিনিস, রাগটা কন্ট্রোল করতে হবে। আর এই রাগটা কিন্তু সবাই কন্ট্রোল করতে পারে না, যারা পারে তারা জীবনে সাইন আপ করতে পারে। এরকম জ্বলন্ত উদাহরণ পৃথিবীতে বহু আছে। তা যাই হোক বন্ধুরা, আমি খুব সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বোঝাতে চাই, বেশি কথা বাড়াবো না। সেটা হলো এই যে, আমি যত বড় মানুষ হই না কেন, আমি যত বড় ধনী হই না কেন, আমি যত বড় কোটিপতি হই না কেন, কথা হচ্ছে কিন্তু ওই একটাই, যে আমার যদি আচরণ ভালো না হয়, আমি যদি এই সমাজের মানুষের সাথে চলতে না পারি, আমি যদি মানুষের মনে আনন্দ দিতে না পারি, তাহলে মানুষ হিসেবে আমি মূল্যহীন। আমার জীবন ব্যর্থ, আমি মূল্যহীন বন্ধুরা, আমার কোনো মূল্য নাই। কারণ আমি মানুষের সাথে সৎ আচরণ করতে পারি না, আমি মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি না, আমি মানুষের সাথে মিশতে পারি না। এটাই হচ্ছে আমার জীবনের বড় ব্যর্থতা। আর এই সব বৈশিষ্ট্য যেসব মানুষের ভিতরে থাকে, তারা কখনোই সাকসেসফুল হতে পারে না। তারা এই পৃথিবীর কাছে অভিশপ্ত মানুষ হিসেবে পরিণত হয়। দেখবেন একটা মানুষ গরিব হোক, যদি মানুষটার আচরণ ভালো থাকে, যদি মানুষটার চলাচল ভালো থাকে, মুখের ব্যবহার যদি ভালো থাকে, তাহলে দেখবেন ওই মানুষটা যখন মৃত্যুবরণ করে, তখন দেখবেন হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গা থেকে ছুটে আসে ওই লোকটার জানাজায় অংশগ্রহণ করার জন্য। তখন বোঝা যায় যে আসলে কোন মানুষটা ভালো বা কোন মানুষটা খারাপ। আর অনেক মানুষ আছে, অনেক ধনী ব্যক্তি, কোটি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, কিন্তু তার মুখের ব্যবহার ছিল পশুর মতো, কুকুরের মতো। সে মারা গেছে, দুই চার পাঁচজন লোক ছাড়া তার সামনে কোনো জানাজায় কোনো লোক নাই। বিষয়টা বুঝতে পেরেছেন? এই মুখটা হচ্ছে একটা বিশাল ব্যাপার, এই চামড়ার মুখটা। বন্ধুরা, এই মুখ থেকে, এই চামড়ার মুখ থেকে সাপের বিষও কিন্তু নামে। সাপে যদি আপনাকে ছোবল মারে, সাপে যদি দংশন করে, তাহলে এই মুখ থেকে সাপের বিষও নামানো সম্ভব। মেইন হচ্ছে ব্যবহার, অ্যাটিটিউড, আচরণ। আমি আমাকে যত বড় জ্ঞানী বলি না কেন, আমি যত বড় ভাইটাল পারসন, শিক্ষিত আমি আমাকে বলি না কেন, যদি আমি আপনার সাথে মিশতে না পারি, যদি আমি মানুষের সাথে এই সমাজে যদি মিশতে না পারি, তাহলে আমি মূল্যহীন, আমি মূল্যহীন। বন্ধুরা, ইউনিভার্সাল ট্রু, কথা মিলিয়ে নেবেন। হয়তো ছোট মুখে অনেক বড় কথা বলতে এসেছি, কিন্তু সত্যিকার অর্থে বন্ধুরা, এই দুই দিনের জীবনে আপনার টাকা পয়সা সম্পত্তি না, এই দুই দিনের জীবনে ব্যবহারটাই হচ্ছে মানুষের আসল পরিচয়। ব্যবহারটাই মানুষের আসল পরিচয়।
কথায় বলে মানুষ যে ব্যবহারে বংশের পরিচয়। আমি বলি ব্যবহারে বংশের পরিচয় না, ব্যবহারে হচ্ছে ব্যক্তিত্বের পরিচয়। আরে টাকা পয়সা তো গুইলেরও আছে, বাংলায় একটা প্রবাদ আছে না? আসলে কিন্তু গুইলের টাকা পয়সা নাই সত্যিকার অর্থে, কিন্তু তবুও আমরা বাংলায় বলি যে টাকা পয়সা গুইলেরও আছে, কিন্তু গুইলের কিন্তু ব্যবহার নাই। ব্যবহারটা হচ্ছে অনেক বড় একটা হাতিয়ার। এই ব্যবহার দিয়ে আপনি এই বিশ্বকে জয় করতে পারবেন। ব্যবহার, সুন্দর ব্যবহার দিয়ে আপনি মানুষ মানুষের মন জয় করতে পারবেন, কিন্তু গালি দিয়ে, খারাপ আচরণ দিয়ে, খারাপ ব্যবহার দিয়ে, কটূক্তি করে আপনি মানুষের মন জয় করতে পারবেন না। হয়তো টাকার জন্য দুই একজন সম্মান দেবে টাকার জোরে, কিন্তু মন থেকে দেবে না। আপনি মারা গেলে আপনাকে বলবে, থু, শালায় মারা গেছে ভালো হইছে, শালায় ছিল একটা কুকুর, একটা জঘন্য লোক। তখন তো আর আপনার পাওয়ার থাকবে না। আর একটা মানুষ গরিব হোক, টাকা পয়সা না থাকুক, কিন্তু তার মুখের আচরণ ছিল খুব সুন্দর, ব্যবহারটুকু ছিল খুবই সুন্দর, মাধুর্য। এই ব্যক্তিটাকে দেখবেন সে পৃথিবী থেকে মরে গেলেও তার আচরণ থেকে যায় স্মৃতি হিসেবে। তার কথা মানুষ গুণগান করে, তার কথা মানুষ বলে যে এই মানুষটা ভালো ছিল। আর মৃত্যুর পরে যে মানুষটিকে মানুষ ভালো বলে, সেই মানুষটি প্রকৃত মানুষ ভালো ছিল। বন্ধুরা, আমি জানি আপনারা আমার থেকে অনেক জ্ঞানী, অনেক ভালো মনের মানুষ, কারণ আমার যে কজন ফ্যান ফলোয়ার আছে, আমি যতটুকু জানি যে আমার প্রত্যেকটা ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইব খুবই অনেক বড় মনের মানুষ, খুবই উদার মনের মানুষ। নতুবা আপনিও আমার ফ্যান ফলোয়ার হইতে পারতেন না, আমিও আপনার ফ্যান ফলোয়ার হইতে পারতাম না। নিশ্চয়ই আপনার বৈশিষ্ট্য আছে, বিধায় আপনি আমার বন্ধু, আমি আপনার বন্ধু। আর এই দুই দিনের দুনিয়ায় কি আর আছে বলেন? ব্যবহার খারাপ করে কি পাওয়া যায়? কোনো কিছু পাওয়া যায় না। Nothing is a big zero. বন্ধুরা, হ্যালো বন্ধুরা, শুনতে পাচ্ছেন আমার কথা? শুনতে পাচ্ছেন? কথাগুলো একটু মনে লাগাইয়েন। একটা জিনিস লক্ষ্য করেন যে আমি যদি অসৎ পথে উপার্জন করে কোটি কোটি টাকা রেখে যদি আমি কালকে মারা যাই, তাহলে আমি যে ফ্যামিলিতে মারা যাব, আমি কিন্তু সেই ফ্যামিলির বোঝা হয়ে যাব। আমার লাশটা বোঝা হয়ে যাবে, মানুষ ব্যস্ত হয়ে যাবে আমাকে দাফন দেওয়ার জন্য। তাড়াতাড়ি তাড়াতাড়ি একে দাফন দাও, বস মিঠুকে দাফন দাও, বস মিঠু মারা গেছে, বস মিঠুর আত্মা কষ্ট পাচ্ছে, তাড়াতাড়ি তাকে দাফন দাও। দেখেন, ধরেন আমার এক্সাম্পল, আমার 2, 4, 5, 10টা সন্তান আছে, বউ আছে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বহু কিছু আছে, তাদের সবার কাছে আমি বোঝা হইয়া গেলাম, তাড়াতাড়ি আমাকে মাটি দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। আবার অনেকে এমনও আছে যে আমি মারা গেলে আমাকে নিয়েও আমার বাচ্চা কাচ্চারা ব্যবসা শুরু করে। এরকম উদাহরণও আমি দেখেছি। কীরকম? মনে করেন একটা জমি নিয়ে গন্ডগোল আছে, একটা জমি নিয়ে চাচাদের মাঝে, বাপ চাচার ভিতরে গন্ডগোল আছে। তো আমার বাবা মারা গেছে, আমি যাইয়া আমার বাবার লাশটা ওই যে জমিতে গন্ডগোল আছে সেই জমিতে মাটি দিয়ে দিলাম, জানি জমিটা তাড়াতাড়ি আমার হয়ে যায়।
আবার অনেকে এমন আছে যে এমন জায়গায় মাটি দেবে, কবরস্থানটা এমন জায়গায় করবে যে জায়গাটায় মনে করেন দুই চারটা লাউ গাছ লাগানো যায়, বুঝতে পেরেছেন, কুমড়া গাছ লাগানো যায়। মানে তাদের ধারণাটা থাকে এমন যে এইখানে যদি মাটিটা দিই, আমার আব্বাকে যদি এইখানে মাটি দিই, তাহলে আমার আব্বার তো দেহটা পচে যাবে, শরীর তো পচে যাবে, আর পচলে তো, মানুষ পচলে তো ওই মাটিটা ওইখানে আরও সারপোক্ত বেশি হয়। তো যখন কবরটা ওইখানে দেবে, তো কবরটা যখন সমান হয়ে যাবে, কবরের দুই চার পাশে দুই সাইডে লাউ গাছ লাগাই দেবে, লাউ গাছটা ভালো হবে, ভালো গ্রোথ বাড়বে, দুই চারটা লাউ ফলন ভালো হবে। এই চিন্তা ভাবনা করে অনেকে কবর দেয় যে কবরস্থান এমন জায়গা দেবো যে দুই চারটা লাউ গাছ লাগামু, বাপে মরলে পরে হ্যাঁ ওই মরার শরীর দিয়েও সার তৈরি হবে। এরকমও কিন্তু হয়, আমি চোখে দেখেছি। একটা জমি নিয়ে গন্ডগোল আছে, ওই যে জমিতে গন্ডগোল ওইখানে আমার বাপে নিয়ে কবর দিয়ে থুইছি। দেখেন, মরার পরেও কিন্তু আমাকে নিয়ে ব্যবসা শুরু করেছে আমার আত্মীয় স্বজন, আমার সন্তানরা, আমার পাড়া প্রতিবেশীরা। চিন্তা করে দেখেছেন? আমি মরে গেছি, তারপর আমাকে নিয়ে মানুষ বেনিফিট খোঁজে যে লোকটা তো মারা গেছে, তাকে নিয়ে কি লাভ করা যায়। বুঝতে পেরেছেন হয়তো আমি কি বুঝাতে চেয়েছি বন্ধুরা। এটাই হচ্ছে দুই দিনের দুনিয়া। তাই বলছি বন্ধুরা, আপনি আপনার জায়গা থেকে সতর্ক হন প্লিজ, আমি আমার জায়গা থেকে সতর্ক হই। আরে ব্যবহারেই যদি আমার ব্যক্তিত্বের পরিচয় না হয়, ব্যবহারে যদি একটা মানুষ সন্তুষ্ট না হয়, তাহলে আমি কিসের মানুষ? আমি কেন এই পৃথিবীতে আসলাম? এই দুই দিনের মোহমায় আমি কিসের জন্য আসলাম? আমাকে যদি মানুষ তুলনা করে কুকুরের সাথে, যে তোর মুখের ব্যবহার কুকুরের থেকে খারাপ, তাহলে এর থেকে অপমানিত পৃথিবীতে আর কিছু হতে পারে না বন্ধুরা। যে যাই হোক, নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ শরীরের যত্ন নেবেন, আর মহান আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে সবসময় ফরিয়াদ করবেন যে আল্লাহ তুমি সুখে রাখো, শান্তিতে রাখো। কারণ আল্লাহ তাআলা যদি সুখে শান্তিতে না রাখে, তাহলে আপনি কোটি কোটি টাকার বিছনায় শুইয়াও আপনি শান্তি পাবেন না। এটা আমার নিজের চোখে অনেক দেখা, আপনিও দেখেছেন। আরে আমরা জানি, আমরা জানি যে আমরা দুই দিন পর মারা যাব, হয়তো কালকে মারা যাব, পরশু মারা যাব, তরশু মারা যাব, আমরা হয়তো আমাদের মরণের টাইমটা জানি না, কিন্তু তবুও আমরা মানুষ মানুষকে ঠকাই, মানুষ মানুষ হয়ে মানুষকে মেরে ফেলি। অথচ আমি কিন্তু জানি যে আমি দুই দিন পর মারা যাব, ওই লোকটা মারা গেছে, আমিও তো কালকে মারা যাব, আজকে তার সিরিয়াল, কালকে আমার সিরিয়াল, কিন্তু তবুও এটা জেনেও কিন্তু আমি পাপ করি, এটা জেনেও কিন্তু আমি আরেকটা মানুষকে আহত করি, মানুষের ক্ষতি করি। But why? তো যাই হোক বন্ধুরা, কথা বেশি বাড়াইলাম না, ভিডিওতে আসলে এত কথা বলার সময়ও নাই, বলা যায়ও না। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। I am extremely sorry. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে উপস্থিত হব। যাই বন্ধুরা।